ভাই কিস্তির মাধ্যমে কি আজব এক ওয়াটারপ্রুফ ফোন নিয়ে আসছি দেখেন ভাই, কিস্তির মাধ্যমে ওয়াটারপ্রুফ ফোন এটা পাচ্ছেন ভাই এখন
ওকে, দেখেন কিস্তির মাধ্যমে এই ফোন নেওয়া যাবে, ফুললি ওয়াটারপ্রুফ। ছেড়ে দেন না ভাই, ছেড়ে দেন।
ফুললি ওয়াটারপ্রুফ ভাই। যদি ছেড়ে দেই, এই যে দেখেন আপনার ভিউয়ার্সদের আমি একটু দেখাই,
এই যে দেখেন পানির নিচে দেখেন ভিডিও চলতেছে কিন্তু, হ্যাঁ ছেড়ে দেন ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন, এটা কি এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
কিস্তির মাধ্যমে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
ওয়াও, দেখেন ভাই আজকে কিন্তু রিয়েলমির একটা শোরুমে চলে আসছি, আর এটা পানির ভিতরেই থাকুক, ফুললি ওয়াটারপ্রুফ ফোন, পানির নিচে ভিডিও চলতেছে। আমরা এই ফোন দেখবো আজকে, আরো অনেক ফোন রয়েছে, এক এক করে সবগুলোই দেখাবো। কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন এবং হিউজ গিফটের অফার সহকারে এখান থেকে যে কোনো ফোনই আপনারা পারচেস করতে পারবেন। আজকে আমি রিয়েলমি যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে WINTEL MOBILE SHOWROOM। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka মিরপুর দশ। মিরপুর দশ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো আঠারো নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কামরান ভাইকে। তো কামরান ভাই, আজকে শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
এটা তো ধরো শুরুতে ভাইয়া নোট সিক্সটি এক্সট্রা দেখাচ্ছি আপনাদের।
হুম
নোট সিক্সটি এক্স পাচ্ছেন ভাইয়া চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট পাচ্ছেন মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়।
হুম হুম দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চার চৌষট্টি।
এটাতে হ্যাঁ এটাতে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন, চার বছর মতো ফোনটা হ্যাংলেক্স স্লো করবেন, এই গ্যারান্টি দিচ্ছি ভাই আমরা।
হুম হুম আচ্ছা, তো দশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে কত টাকা?
দশ হাজার নশো নিরানব্বই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, thirty percent forty percent fifty percent যেটা আপনার প্রেফার করতেছেন।
মানে সাড়ে তিন চার হাজার টাকার মতো দিলে
হ্যাঁ সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে আপনি ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা আপনি পারচেস করতে পারবেন।
এটার সাথে অফার থাকবে তো? কি থাকবে সাথে?
অফার থাকতেছে ভাই এটার সাথে। এটার সাথে কি আপনার মেন যেহেতু যদি কিস্তিতে নেয় সেক্ষেত্রে ম্যান্ডেটরি যে গিফটগুলো এগুলো আমরা দিয়ে দিব, যেমন আপনার হচ্ছে একটা প্রোটেক্টর, একটা আপনার হচ্ছে headphone, pop socket, finger stocks, headphone, এগুলো সব পেয়ে যাবেন ভাই।
ওকে, এগুলো সাথে দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো? হ্যাঁ, হুম,
এরপরে যদি দেখেন নোট সিক্সটি ভাইয়া, এটাতে পাবেন হচ্ছে, এটা তো চার বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং আমরা জানি সকল ফোনে এক বছরের ওয়ারেন্টি থাকে, এটাতে দুই বছরের ওয়ারেন্টি পাবেন, প্লাস সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ফোনটাতে।
দুই বছরের ওয়ারেন্টি, চমৎকার। আচ্ছা, এটা এটা হচ্ছে Realme Note sixty, এটার দাম কত?
Note sixty এটা ভাইয়া হচ্ছে, এটাতে ডিসকাউন্ট চলতেছে, বারো হাজার টাকা ছিল রেগুলার প্রাইস, চার একশো আঠাশ জিবি, এখন ডিসকাউন্ট দিয়ে চার একশো আঠাশ পাচ্ছেন এগারো হাজার নশো নিরানব্বই টাকা।
হুম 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 ওকে
তেরো হাজার টাকা ছিল, এখন বারো হাজার টাকা পাচ্ছেন ফোনটা ভাইয়া।
হুম হুম ওকে, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাইয়া আপনার হচ্ছে ওই পাঁচ ছটা যে ম্যান্ডেটরি গিফট এটা পাচ্ছেন, এবং একটা হচ্ছে আপনার লেনোভোর যে নেকব্যান্ডের পাশাপাশি বা একটা স্পোর্টস নেকব্যান্ড যেটা, এটা পাচ্ছেন।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে যদি দেখাইবে হচ্ছে আমাদের নতুন হট প্রোডাক্ট নোট সত্তর, নোট সত্তর যেটা হচ্ছে আমাদের এখন এই বাজারে সবচেয়ে হট একটা প্রোডাক্ট, যেটা ডিমান্ড খুবই বেশি, কারণ হচ্ছে এই বাজারের মধ্যে কনজিউমাররা পাচ্ছে ছয় হাজার তিনশো এমএচের একটা বড় ব্যাটারি, যেটা একবার চার্জে টানা দুই দিন ইউজ করতে পারতেছেন।
নোট সত্তর, হ্যাঁ ওকে। হুম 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 হুম
এবং এই ফোনটাতে একটা ম্যাজিক পাসলাইট পাচ্ছেন, ফোনটাতে এএনসি পাচ্ছেন, বাইরে ক্রাউডেড এরিয়াতে যখন কথা বলবেন, যার সাথে এই ফোনটা দিয়ে কথা বলবেন সে খুব ক্রিস্টাল ক্লিয়ার কথা শুনবে, এবং ফোনটাতে ক্যামেরাতে খুব চমৎকার চমৎকার এআই ফিচার্স পাবেন।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আসছে আমাদের বাংলাদেশ অফিসিয়ালি, চার চৌষট্টি পাবেন এগারো হাজার নশো নিরানব্বই, চার একশো আঠাশ পাবেন বারো হাজার নশো নিরানব্বই টাকা। কালার পাবেন দুইটা, গোল্ডেন কালার অ্যান্ড হচ্ছে আরেকটা হচ্ছে যে ব্ল্যাক কালার, দুইটা variant.
আচ্ছা, বারো হাজার এবং তেরো হাজার দুইটা ভেরিয়েন্টের দুইটা ফোন। এই ফোন বারো তেরো হাজার টাকা না থাকলে আপনি কিন্তু সামান্য কিছু down payment, thirty percent down payment করে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
Thirty percent down payment দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দেবেন ভাইয়া?
সেক্ষেত্রে যদি নগদে নেয় আপনার পাঁচ ছটা যে ম্যান্ডেটরি গিফট থাকতেছে সবগুলো পাচ্ছে, এবং একটা স্পোর্টস নেক ব্যান্ড যেটা এটা পাচ্ছে। আর কিস্তিতে যদি নেয় সেক্ষেত্রে কনজিউমারদের আপনাদের ভিউয়ার্সদের মন খারাপ করার কিছু নেই, কিস্তিতে নিলে ওনাদের যে পাঁচ ছটা আমাদের ম্যান্ডেটরি গিফট থাকতেছে সবগুলো দিয়ে দিব, কিস্তির মাধ্যমে নিতে পারবে।
দিয়ে দিবেন, সবগুলো গিফটই কিস্তির মাধ্যমে নিলেও থাকবে।
আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যদি দেখাবে আমাদের হচ্ছে সি পঁচাত্তর এক্স, যেটা একটু দেখছিলেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ যেটা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ যেটা, হ্যাঁ ওকে
এটা দুইটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
ওকে ওকে,
ব্লু কালারটা আপনার হচ্ছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে পড়ে, এইটা যেটা পানির নিচে ছিল এতক্ষণ, এইটা।
এই যে এটা পানির নিচে ছিল এতক্ষণ, এটা পরিষ্কার করা হয়েছে। হ্যাঁ ওকে, আচ্ছা, তো এই ফোনটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা একটা ভেরিয়েন্টই বাংলাদেশ অফিসিয়ালি হয় ভাইয়া ছয় একশো আঠাশ সতেরো হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস পড়ে এটার।
হুম ওকে
এবং এটা তো পাঁচ ছটা যে ম্যান্ডেটরি গিফট এটা থাকতেছে, প্লাস এটাতে আপনি হচ্ছে মানে কনজিউমাররা লেনোভোর একটা নেক ব্যান্ড, একটা মিনি স্পিকার, একটা রিয়েলমির এয়ারবাডস অথবা একটা ফোন স্ট্যান্ড, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। প্লাস যে পাঁচ ছটা ম্যান্ডেটরি গিফট এগুলো পেয়ে যাবে,
ওকে, আচ্ছা, আমার কাছে ফোনটা কেন ভালো লাগছে ভাই, মাত্র আঠারো হাজার টাকার মধ্যে, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন পাওয়া যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং এবং ড্যামেজ প্রুফ। ফোনটাতে মিলিটারি গ্রেড শক রেজিস্টার্ড পাচ্ছেন, ফোনটা হাত থেকে পড়ে গেলে ড্যামেজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এবং এই এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে ক্যাশ টাকা যে কোনোভাবে নিলেই এটার সাথে একটা লেনোভো নিকবেন, তাই তো?
অনলি থার্টি পার্সেন্ট ডাউন payment দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন।
অথবা একটা স্পিকার, অথবা এটা, তিনটা যে কোনো একটা।
লেনোভো অথবা স্ট্যান্ড, চারটা চারটার মধ্যে যে কোনো একটা, আর ম্যান্ডেটরি গিফট সবগুলো পাচ্ছেন।
ওকে, তিনটা চারটা যে কোনো একটা। ওকে, এবং কিস্তির মাধ্যমে নিলে ম্যান্ডেটরি গিফটগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, এরপরে যদি দেখাই সি পঁচাত্তর, এটাতে পাবেন হচ্ছে আবার এটার ভেরিয়েন্ট একটু বেশি, ওটা যেমন ছয় একশো আঠাশ ছিল পঁচাত্তর এক্স, পঁচাত্তরটা পাবেন আট একশো আঠাশ বিশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন পাবেন তেইশ হাজার টাকা।
তারপর আমরা কোনটা দেখবো? সি পঁচাত্তর, হ্যাঁ। হুম হুম
এটাতে ব্যাটারি পাচ্ছেন ছয় হাজার তিনশো এমএএইচের, হান্ড্রেড পার্সেন্ট ফোনটা হচ্ছে আপনার damage proof, hundred percent water proof.
হুম হুম ওকে, আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাই হচ্ছে আট একশো আঠাশ বিশ হাজার টাকা পড়বে, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে নিতে হবে, সহজ কিস্তির মাধ্যমে এটা ডাউন পেমেন্ট দিতে পারবে থার্টি পার্সেন্ট।
এটা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। আচ্ছা,
আমাদের সহজ কিস্তিতে আপনার সাপ্তাহিক কিস্তি অথবা মাসিক কিস্তি দুই দুইভাবেই আপনি নিতে পারবেন।
মাসে দুইভাবেই নিতে পারবে। আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
এটার সাথে অফার পায় ম্যান্ডেটরি যে গিফটগুলো থাকতেছে ওইটা পাবে, এবং এইখান থেকে এই যে চারটা গিফটের মধ্যে যেখানে একটা হচ্ছে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে বা ডকুমেন্টসগুলো লাগবে, যেমন আপনি যদি জব করেন, জব আইডি কার্ডের ফটোকপি অরিজিনালটা নিয়ে আসতে হবে এবং এনআইডি কার্ডের অরিজিনালটা নিয়ে আসতে হবে, এবং আপনি যে জবের যে স্যালারিটা ঢুকতেছে যদি ব্যাংকে ঢুকে ব্যাংক স্টেটমেন্ট, বিকাশে ঢুকলে বিকাশ স্টেটমেন্ট, এইটা।
হুম হুম
আর একজন নমিনি লাগবে, সেক্ষেত্রে নমিনির হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি এবং নমিনির ফোন নাম্বার, এগুলো যেটা সচল ফোন নাম্বার, এগুলো লাগতেছে।
হুম হুম
আর আপনার ইউটিলিটি বিল লাগতেছে।
ওকে,
ইউটিলিটি বিলের মধ্যে যদি ঢাকায়, যদি আমাদের ঢাকার মধ্যে আমরা দিচ্ছি, সো ঢাকায় বসবাসরত যে বাসা থাকতেছে, হোক নিজের বাসা বা ভাড়া বাসা, সেক্ষেত্রে গ্যাস, পানি, বিদ্যুৎ যে কোনো একটা ফটোকপি বিল নিয়ে আসলে হবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে যদি দেখাইবে হচ্ছে আমাদের সি একাত্তর যেটা, এটা দেখতে পারেন। এটা তো ছয় হাজার তিনশো এমএএইচের ব্যাটারি পাচ্ছেন।
হুম
এটা ডিজাইনটা খুবই চমৎকার, লাইটেনিং ফেদার ডিজাইন দেওয়া আছে, দুইটা কালার পাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আমাদের ফরেস্ট টাওয়ার, একটা হচ্ছে হোয়াইট সফন, দুইটা কালার অ্যাভেলেবেল।
হুম হুম
এটাতে আপনি ছয় হাজার তিনশো এমএএইচের ব্যাটারির সাথে সাথে এবং এটাতে I P sixty four water and dust resistant পাচ্ছেন।
আচ্ছা,
এখন যেমন বৃষ্টির সিজন, এই সিজনে ফোনটা আপনার কোনো টেনশনে যে আগে আমাদের ফোন পলি করে রাখা লাগতো, বাইরে গেলে ফোনটা আপনার পলি করে রাখা লাগতেছে না।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পাবেন হচ্ছে দুইটা ভেরিয়েন্টে চার একশো আঠাশ পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে সাপ্তাহিক এবং মাসিক দুই দুই কিস্তি অ্যাভেলেবেল আছে।
এটার সাথে কি অফার দিচ্ছেন
এটা তো অফার থাকতেছে ভাই আপনার হচ্ছে, এটাতে আপনি হচ্ছে লেনোভোর একটা নেকব্যান্ড, জেবিএল ইয়ারবাডস অথবা একটা স্ট্যান্ড যে কোনো একটা নিতে পারতেছে, প্লাস ম্যান্ডেটরি সকল গিফটগুলো পাচ্ছেন এটাতে।
ওকে, চমৎকার। তারপর আমরা কোন ফোনটি দেখবো? হ্যাঁ,
এরপরে যদি দেখেন আমাদের ফ্ল্যাগশিপ একটা ফোন, সেটা হচ্ছে রিয়েলমি বারো বারো।
হুম, বারো।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং এটার ক্যামেরাতে সনির আইওএস লেন্স ইউজ করা আছে।
হুম হুম
ক্যামেরাটা যদি আপনি দেখেন, ক্যামেরাটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং স্মুথ একটা পারফরমেন্স দেয়।
হুম হুম
এই ফোনটাতে বা এই একটা ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আঠাশ হাজার টাকা কিস্তিতে নিলেও ডিসকাউন্ট পাচ্ছেন।
তিন হাজার টাকা কিস্তিতে নিলেও। হুম হুম
কিস্তিতে সহজ কিস্তির মাধ্যমে সাপ্তাহিক বা মাসিক যে কিস্তি নেন আপনার ডিসকাউন্ট পাচ্ছেন তিন হাজার টাকা।
এটা এটার দাম কত?
এটা রেগুলার প্রাইস ছিল বা সাতাশ হাজার নশো নিরানব্বই, আফটার ডিসকাউন্টে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা পাচ্ছে।
ওকে,
এবং এটাও সাপ্তাহিক বা মাসিক কিস্তির অন্তর্ভুক্ত, তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনার হচ্ছে ফোনটা পারচেস করে।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে আবার অফার দিচ্ছে, এটা যেহেতু একটু ফ্ল্যাগশিপ ফোন এটার সাথে বেশি অফার দেয়। এটার সাথে আপনার ইয়ারবাডস অথবা স্মার্ট ওয়াচ দুইটার মধ্যে যখন একটা পছন্দ করে নিতে পারবেন, আর ম্যান্ডেটরি গিফটগুলো থাকতেছে ভাইয়া, নিশ্চিত থাকবে।
নিশ্চয়ই থাকবে। আচ্ছা, চমৎকার, এই ফোনটা দেখে নিলাম। তারপর আমরা কোনটা দেখবো?
এরপর আমাদের ফ্ল্যাগশিপ ফোন দেখাই Realme fourteen T।
Fourteen T, হ্যাঁ।
এটা সুপার অ্যামোলেড স্পোর্টস ডিসপ্লে পাচ্ছেন, ছয় হাজার তিনশো ডাইমেনসিটি চিপসেট পাবেন, ফাইভ জি একটা ফোন, এবং এটাতে আইপি সিক্সটি নাইন, এটা hundred percent waterproof dustproof পাচ্ছেন, এবং ছয় হাজার এমএচের টাইটেন ব্যাটারি।
হুম হুম
এটা আপনার হচ্ছে একটা ভেরিয়েন্টই পাবেন আট দুশো ছাপ্পান্ন অফিসিয়ালি একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এটাও তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, সাপ্তাহিক এবং মাসিক কিস্তিতে। এবং এই ফোনটাতে আপনার গিফট হিসেবে থাকতেছে একটা অ্যাপ, একটা ওয়াচ, স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা এএনসি সম্পূর্ণ যে ইয়ারবাডস, এটা দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে। প্লাস এখান থেকেও ধরেন যে কোনো একটা নিতে পারতেছে আপনার একটা স্ট্যান্ড, একটা ইয়ারবাডস, একটা স্পিকার, একটা লেনোভো নেকব্যান্ড, এখান থেকে যে কোনো একটা, এবং ম্যান্ডেটরি যে গিফটগুলো সবগুলোই পাচ্ছে আরও।
স্পিকার এখান থেকেও। ওকে, চমৎকার।
সো গিফটের খুবই অফার থাকতেছে ফোনগুলোতে।
আচ্ছা, তারপরে দেখবো আমরা।
আমাদের সবচেয়ে সুপার ফ্ল্যাগশিপ যে ফোনটা, এটা হচ্ছে রিয়েলমি চোদ্দো five G, fourteen five G যেটা, এটা এটাতে পাচ্ছেন একশো বিশ refresh AMOLED sports display, Snapdragon six gen chipset পাচ্ছেন ফাইভ জি, এবং চিপসেটটা অনলি ফোর ন্যানোমিটারের চিপসেট।
হুম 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 হুম
সো ফোনটা পাবজির সাথে কল অফ করে তৈরি করেছে। ফোনটাতে যখন ভাইয়ারা পাবজি খেলবে, কনজিউমাররা যখন পাবজি বা অন্য অন্য গেম খেলবে, কোনো প্রকার frame drop, lag, hang slow পাবে না।
হুম হুম
অ্যান্ড আমাদের সকল ফোনে চার বছরের গ্যারান্টিটা থাকে যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না। প্লাস এটাতে একটা আকর্ষণীয় গিফট আছে, ফর the first time আমরা একটা ফোনের সাথে একটা অ্যাকশন ক্যামেরা গিফট দিয়ে দিচ্ছি ভাই, অ্যাকশন ক্যামেরা সাথে।
এই ফোনটা কিনলে একটা অ্যাকশন ক্যামেরা, সাথে আর কি দেবেন?
যদি অ্যাকশন ক্যামেরা যদি কারো ভালো না লাগে, ফোনের সাথে একটা ফোন পাচ্ছেন।
ওকে,
এবং এই দুইটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা নিতে পারতেছেন, স্মার্ট অথবা একটা।
স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস দুইটা যে কোনো একটা।
এই চারটা স্ট্যান্ড আছে আপনার, ইয়ারবাডস আছে, জেবিএল, নেকব্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারতেছে। প্লাস আপনার ম্যান্ডেটরি যে গিফটগুলো সবগুলোই থাকতেছে।
ওকে, আমরা সবগুলো অফারে জেনে নিলাম। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে F S square shopping mall. এটা লিফটের নয়, সরি লিফটের ছয়, ছয়শো আঠারো নম্বর স্টোর, রিয়েলমির অথরাইজ শপ এটা ভাই।
হ্যাঁ, ওকে, আজকে আচ্ছা আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।